এদিকে আয়, মাথায় করে দে। আয় এখানে আয়। এদিকে আয়। না না দাদা ভাই তুমি আছো গো, আসলে আমি একটু মানে শেয়ার করছিলাম, তুমি আট হয়ে গেল, দূর কর না। সো সরি দাদা ভাই, একটুখানি শেয়ার করছিলাম তার জন্য। দাদা ভাই তুমি আছো আছো। দাদা ভাই আজকে কি খেলে বল বললে না তো? আজকে কি খেয়েছো দাদা ভাই বললে না তো? কমে যাচ্ছে আমার। আমি নেই দিদি তো, দিদি আছো আছো। দাদা ভাই একটুখানি শেয়ার করে দাও না কোথাও প্লিজ। আর কে কে আছো প্লিজ কথা বলো। সবাই কথা বলা বন্ধ করে দিল, তখন সবাই কথা বলছিল, হ্যাঁ, আর এখন কেউ কথা বলছে না আমার আমার সঙ্গে। কেন গো কেউ কথা বলছে না? সবাই চলে গেছে। ভাত রুটি বাঁধাকপি ভাজা, আচ্ছা আচ্ছা, খুব ভালো খেয়েছে দাদা ভাই, খুব ভালো খুব ভালো দাদা ভাই, খুব ভালো। বলছি দাদা ভাই তুমি এমনিতে কি করো দাদা ভাই, তুমি এমনি কি কাজ করো দাদা ভাই?
তুমি তো বললে তোমার বাংলাদেশে বাড়ি, ইন্ডিয়াতেও তো তোমার বাড়ি আছে বলো। তুমি এমনি কি চাকরি করো নাকি? বলো দাদা ভাই। দশে কম হয়েছে একটু। সমুদ্র চলে এসো, সমুদ্র চলে এসো তুমি, সমুদ্রে এসো। সমুদ্রকে লিঙ্ক পাঠিয়ে দে। হাই পাঠিয়েছে সমুদ্র? সমুদ্র তুমি হাই পাঠিয়েছো? তাহলে চলে এসো সমুদ্র উপরে। আর সমুদ্র প্লিজ একটু ইনস্টা বা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ফেসবুক একটু শেয়ার করে দিয়ে এসো প্লিজ। সমুদ্র চলে এসো। দূর ইন্ডিয়ায় বাড়ি, বাংলাদেশে আমার বাড়ি। আচ্ছা, দূরে ইন্ডিয়া, ইন্ডিয়ানই বাড়ি, বাংলাদেশে আমার বাড়ি। আচ্ছা আচ্ছা, বুঝলাম। সিয়ান এসছে সমুদ্র। আচ্ছা আচ্ছা, বুঝলাম দাদা ভাই। তুমি কি কাজ করো বললে না তো? হ্যালো সমুদ্র, বলো কেমন আছো?
ভালো।
ও, বলো কি সমস্যা তোমার, বলো।
সমস্যা বলতে উম, আমার কাজের ব্যাপারটা তো হচ্ছে না। আর সব থেকে বড় ব্যাপার যে আমাকে জন্ম দিয়েছে আমার বাবা মা, সব থেকে আমি মানে এমন একটা ছেলে হলাম যে কারো কাছে ভালো হতে পারি না। এটা তো আমার খুব কষ্ট হচ্ছে করতে।